আসসালামু আলাইকুম। সবথেকে কম কাপড়ে এবং অল্প সময়ে সহজ নিয়মে প্যান্ট কাটিং করা শেখাবো এই ভিডিওতে। তো আমি এখানে প্রথমে কাপড়টাকে 4 ভাঁজে ভাঁজ করে নেব। ভাঁজ করে নিচ্ছি দেখুন 7 ইঞ্চি, অর্থাৎ টোটাল আমার 28 ইঞ্চি লম্বা কাপড় আছে। রাবার ঘরের জন্য আমি এখানে 2 ইঞ্চি নিয়েছি এবং টোটাল লম্বা নিয়েছি 9.5 ইঞ্চি, অর্থাৎ টোটাল কিন্তু 11 ইঞ্চি কাপড়ে একটি প্যান্ট তৈরি হয়ে যাবে। আর নিচে যে দাগ দিয়েছি দাগ অনুযায়ী কাটিং করে নেব। উপরে যে রাবার ঘর, রাবার ঘরের নিচে থেকে 4.5 ইঞ্চিতে মার্ক করে নেব। রাবার ঘরের উপর থেকে ধরলে কিন্তু তোমাদের 6 ইঞ্চি আসবে। তো এখানে আমি 1.5 ইঞ্চি নেব যে নিচের হায়ের অংশ, হায়ের অংশে, এবং এই 1.5 ইঞ্চি থেকে রাউন্ড করে কেটে নেব। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই একটি লাইক দিবেন এবং সাবস্ক্রাইবার করে পাশে থাকা বেল বাটনটা অল করে দিবেন, যাতে পরে পরবর্তী নোটিফিকেশন সবার আগে পৌঁছে যায় আপনাদের কাছে। তো এখানে আমি প্যান্টের কাপড়টি যে শার্ট করে নিলাম, এই সাইড কিন্তু কুচি হবে, আর যেহেতু একটি সাইড বন্ধ তাই অপর সাইডে একটি খোলা আছে, এটা আমি সেলাই করে নেব। তো এখন যে নিচের যে খোলা সাইডগুলো, এই খোলা সাইডগুলো চিকন করে একটি ভাঁজ দিয়ে দেন আরেকটি ভাঁজ দিয়ে সেলাই করে নিতে হবে। দুই সাইডে কিন্তু একইভাবে সেলাই করে নিতে হবে। তো দুই সাইডে আমি একইভাবে সেলাই করে নিয়েছি। এখন উপর থেকে 3 ইঞ্চিতে মার্ক করে নেব। দুই সাইড থেকে কিন্তু 3 ইঞ্চিতে মার্ক করে নিতে হবে। দেন 3 ইঞ্চি মার্কের উপর থেকে 1 ইঞ্চি করে চওড়াই মার্ক করে নিতে হবে। যে 1 ইঞ্চি মার্ক করে নিচ্ছি, এটাই কিন্তু আমার রাবার বসবে। তোমরা যদি রাবার বসানোর সময় যে কোন যে রাবারগুলো আছে রাবারগুলো ব্যবহার করো তাহলে কিন্তু উল্টা সাইডে মার্কিং করতে হবে। আর যদি ববিন রাবার ব্যবহার করো তাহলে কিন্তু দাগটা কিন্তু সোজা সাইডে নিতে হবে। তো এই যে ববিন রাবারগুলো তোমরা যে কোনো বড় দোকানগুলোতে পেয়ে যাবে, যে লেসের দোকান এখানে পেয়ে যাবে। তো এখানে কিন্তু 3 টাকা গজ করে বিক্রি করবে। আর যদি ববিন ধরে কেনো তাহলে 200 থেকে 250 টাকায় এক ববিন পেয়ে যাবে। তো এটা ববিন কেসের ভিতরে সুন্দর করে পেঁচিয়ে নিতে হবে। এইভাবে করে আমি পেঁচিয়ে নিয়েছি। এখন ববিন কেসের ভিতরে ঢুকাইতে হবে। তবে তার আগে একটি কাজ করতে হবে, ববিন কেসের যে নাট আছে নাটটা কিন্তু ঢিলা করে দিতে হবে, নাহলে কিন্তু এই ববিনটা আসবে না, যার কারণে কি করবে রাবারটা ঠিক মতো টাইট হবে না। তো তোমরা দেখবে রাবারটা খুব সহজে ইজিলি চলে আসতেছে, ততক্ষণ পর্যন্ত নাটটা লুজ রাখবে। এখন এই যে সুতা যেভাবে উঠায় নিচে থেকে, ঠিক ববিনের সুতাটাও ববিনটা এইভাবে উঠাতে হবে। তো এখন জাস্ট যেহেতু আমি উল্টা সাইডে দাগ করে নিয়েছিলাম, আমি এখানে যেহেতু ববিন রাবার ব্যবহার করব তাই কিন্তু উপর সাইডে দাগ করে নিতে হবে, যেহেতু সুতাটা উপরে এবং রাবারটা নিচে থাকবে। তো এখানে যে 3 ইঞ্চি উপর থেকে যে মার্ক করে নিয়েছিলাম এর উপর থেকে কিন্তু সেলাইটা করতে হবে।
এখানে কোনো রকম কিন্তু ঝামেলা ছাড়াই কুচি হবে, যেহেতু তোমরা এখানে নিচে চিকন রাবার ব্যবহার করতেছো, জাস্ট সেলাই করলেই কিন্তু কুচি হয়ে যাবে। তো দোনো সাইড কিন্তু একইভাবে সেলাই করতে হবে, সেলাই করলে জাস্ট কুচি হয়ে যাবে। তো দেখুন কত সুন্দর কুচি হয়েছে। তো এখানে আমি এখন রাবার ঘর সেলাই করে নেব। রাবার ঘর সেলাই করার আগে আমাকে যে ববিন রাবার, এই ববিন রাবারটি কেস থেকে খুলে নিতে হবে। খুলে নিয়ে যে আমরা নাটটা লুজ দিয়েছিলাম, এই নাটটা আবার টাইট দিয়ে দিতে হবে। যেহেতু সুতায় কিন্তু টাইট দিতে হবে, নাহলে কিন্তু সেলাই ভালো হবে না। তো এই কারণে একটু টাইট দিয়ে দেবো আর সুতাটা আর সেমভাবে আগের মতোই উঠিয়ে নেব। এখন রাবার ঘরটি একটি ভাঙা দিয়ে আরেকটি ভাঙা দিয়ে সেলাই করতে হবে। যেহেতু একটি বেবির জন্য এটি, তাই আমি একটি ঘরই বানাইছি। আর এই যে চিকন রাবারগুলো, এই চিকন রাবারগুলো ব্যবহার করলে বেবির কিন্তু কোমর কাটে না, এ কারণে আমি এই রাবারটি ব্যবহার করলাম। তোমরা চাইলে যে কোনো রাবার ব্যবহার করতে পারো। তো রাবারটি একটি গিট দিয়ে দেন হাত দিয়ে কিন্তু এঁটে ধরে একটু চাপ দিয়ে গিটটা দিতে হবে যাতে করে খুলে না যায়। তো এই যে এইভাবে করে হাত দিয়ে টেনে দেখবে যে খোলে নাকি। তো যখন খুলবে না তখন এই যে বাড়তি রাবারটুকু কেটে দেবো, কেটে দেন টান দিলে কিন্তু রাবারটি হয়ে যাবে। এখন নিচের সাইডটি যে খোলা রয়েছে এই নিচের সাইডটি সেলাই করে দিতে হবে। ব্যাবের হাই অনুযায়ী এই নিচের হাইটি সেলাই করে দিতে হবে। তো বাড়তি কাপড়টুকু আমি কেটে দেবো। তো আমাদের কিন্তু এই যে প্যান্টটি তৈরি হয়ে গেল। খুবই সহজ নিয়মে কিন্তু এই প্যান্টটি তৈরি করতে পারবে নতুনরাও কিন্তু। আজকে এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।